হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো এখন রেডি হয়ে গেছি, তো একটু বেরোবো। তো এখানে সোনিয়া বর্ষা রেডি হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি, ওরা ফুচকা খাবে বললো। এত বৃষ্টি হচ্ছিল দুদিন ধরে, তো বেরোতেই পারছি না। তো এখনও আকাশ মেঘলা মেঘলা হয়ে আছে, তো চলো দেখি যাই। এখানে সোনিয়া বর্ষা রেডি হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো এই যে সোনিয়া আর এখানে বর্ষা, দুই বোনে রেডি হয়ে গেছে, নিয়ে যাব। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছিল, আকাশ এরকম মেঘলা হয়ে রয়েছে, কখন বলতে কখন বৃষ্টি নামবে। তো তার আগে দেখি যাওয়া যাক, বাচ্চাদেরকে নিয়ে একটু ফুচকা খাইয়ে নিয়ে আসি। আর দেখি ফুচকা দোকান বসেছে কি না, যদি বসে তো খুব ভালো, যদি না বসে তো অন্য কিছু খাইয়ে নিয়ে চলে আসবো। তো চলো যাওয়া যাক। দোকানে চলে এসেছি, তো বাবার হাজব্যান্ড নেই, এদিকে সবাই আছে। আর কাকু যাবে আমাদের সাথে ফুচকা খেতে বাচ্চাদেরকে নিয়ে।
ঠিক আছে, ভালো হয়েছে।
ঠিক আছে, চা নেই, চায়ের কাপ ঠিক হয়েছে। যাচ্ছি এখন। দোকান বসেছে কাকু, তো এখন ওরা ফুচকাটা খাক। খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন কাকু দোকানে গেছে, মোগলাই নেওয়া হচ্ছে। তো আমাদের মোগলাই কেনা হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি। তার আগে কাকু আমাদেরকে পকোড়াও খাইয়েছে, দেখাইনি তখন। যাচ্ছে কাকু, সোনিয়া আর কাকু যাচ্ছে হাতে করে নিয়ে, আমি আর আমার বর্ষা পিছনে যাচ্ছি।
যেখানে জায়গা পেলেন সেখানে দিলাম।
বসে খাবে তো? সবাই মিলে এখন খাওয়া দাওয়া করি।
ইয়ে বলে আর বদ অভ্যাস কুকুর শালা।
গুড মর্নিং ফ্রেন্ড। তো কালকে তো দোকান থেকে এসে আর ভিডিওটা করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো বলে খাওয়া দাওয়া করতে। তো এখন সকালে তো সমস্ত কাজগুলো সারা কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্না বান্না করবো, তারপর স্নান করে স্কুলে যাব। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।